পৃথিবীতে অনেক ভয়ঙ্কর মানুষ এসেছে, এসেছে ফেরাউন, নমরুদ, হিটলার, কিন্তু কেউই দাজ্জালের মতো নয়। সে এক নাম, যে নাম শুনলে কেঁপে ওঠে আসমান জমিন, ভয় পায় ফেরেশতারা, আর সজাগ হয় ইমানদারের হৃদয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। সহিহ মুসলিম। সে হবে একচোখা, তার কপালে লেখা থাকবে কাফির, এবং প্রতিটি মুমিন চাইলে তা দেখতে পাবে। দাজ্জাল চাইলেই সে বৃষ্টি নামাতে পারবে, শুকনো জমিকে সবুজ বানাতে পারবে, এমনকি মৃতকে জীবিত করার ভানও করবে। মানুষ বিশ্বাসও করবে সেই ঈশ্বর, কিন্তু আসলে সে প্রতারক, মিথ্যা মাসি। দাজ্জাল পৃথিবীর সব শহরেই যাবে, কিন্তু দুই জায়গায় ঢুকতে পারবে না, এক হচ্ছে মক্কা ও মদিনা। দাজ্জাল মদিনার উপকণ্ঠে আসবে, কিন্তু ফেরেশতারা তাকে ঢুকতে দেবে না। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, surah kahf এর আয়াতসমূহ দাজ্জালের ফিতনা থেকে তোমাদের রক্ষা করবে। দাজ্জালের ফিতনা শেষ হবে যখন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নেমে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন লুটগেট নামক স্থানে, এবং সত্য ফিরে আসবে। আল্লাহর নূর ও মহিমা ছড়িয়ে পড়বে সমস্ত জগতে। এই দাজ্জাল সে একদিন আসবেই। আপনি প্রস্তুত তো?